আসসালামু আলাইকুম, jam vlog bd থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন ইরানের ঘটে যাওয়া হেলিকপ্টার বিধ্বস্তে ইরানের প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী সহ ওই হেলিকপ্টারে যারা ছিল সবাই ইতি মারা গিয়েছেন। ইতিমধ্যে বিশ্বের সব নিউজে মোটামুটি আমরা সবাই দেখতে পেরেছি। ইরানের প্রেসিডেন্ট হেলিকপ্টার বিধ্বস্ত ঘটনায় গত বিশে মে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এক প্রতিবেদনে এই হেলিকপ্টারের খবর আমরা পেয়েছিলাম। এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে ঘটনাটি ঘটে গেল এবং নিখোঁজ ইরানের বিধ্বস্ত হামলায় ইব্রাহিম রাইসিকে নিয়ে বিধ্বস্ত হেলিকপ্টারে সবাই মারা গেছে। মেহার নিউজ এজেন্সি ইরানের একটি সংবাদ মাধ্যম, সেখান থেকে আমরা জানতে পেরেছি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি পররাষ্ট্র মন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিনকে বহন করা হেলিকপ্টার গতকাল রোববার পূর্ব আজারবাইজানের একটি দুর্গম এলাকায় বিধ্বস্ত হয়েছে। সোমবার বিশে মে ওই হেলিকপ্টার আরোহী সহ সবাই মারা গিয়েছেন বলে ইরানের মেহার নিউজ জানিয়েছেন। দুর্ঘটনায় সবাই শাহাদাত বরণ করেছেন। এদিকে দীর্ঘ সময় অভিযান চালিয়ে বহন করা হেলিকপ্টার ধ্বংসস্তূপ পেয়েছেন বলে জানিয়েছেন রেড ক্রিসেন্ট সোসাইটি। তিনি বলেন, ধ্বংসস্তূপ এলাকায় কোনো যাত্রী বেঁচে থাকার সম্ভাবনা নেই। গতকাল সোমবার এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে ওই বাঁধ উদ্বোধন শেষে তিনটি হেলিকপ্টার বহন নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরেছিলেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গে থাকা কর্মকর্তারা। দুর্গম পাহাড়ে বিধ্বস্ত হয়। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারলে প্রেসিডেন্টকে বহন করা হেলিকপ্টারটি পৌঁছাতে পারেনি। তাই আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। ইরানের প্রেসিডেন্ট ইসলামিক রাষ্ট্রের জন্য একটি যথেষ্ট সম্পদ ছিল।
این بالگردیه که متاسفانه اینجا سقوط کرده. دقیقاً این محل که سقوط بالگردی که سقوط کرده و الان اینجا تصاویرشو می‌بینیم.
জানি না আল্লাহ এখন কোন প্রেসিডেন্টকে আবার মুসলিম রাষ্ট্রের জন্য ক্ষমতায় বসায়।
این تصاویر توسط پهپادهای جمعی هلال احمر. این.